অবৈধ মাটির খাদানে হানা গাইঘাটা বিধানসভার বিধায়কের। সোমবার দুপুরে গাইঘাটা বিধানসভার বিধায়ক সুব্রত ঠাকুর ইছাপুর 1 নম্বর পঞ্চায়েত এলাকার বেশ কয়েকটি অবৈধ মাটির খাদানে হানা দেন। বিধায়কের অভিযোগ, তৃণমূলের মদতে গাইঘাটা থানার ওসির সাহায্যে এই সমস্ত অবৈধ মাটির খাদান চলছে। বিভিন্ন জায়গায় তিনি হানা দিয়ে দেখেন নিয়মের বাইরে মাটি কাটা হয়েছে। কোথাও 10 ফুট, কোথাও 12 ফুট, আবার কোথাও 14 ফুট মাটি কেটে নেওয়া হয়েছে। একাধিকবার প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি, এমনটাই জানান তিনি। পাশাপাশি তার বিস্ফোরক অভিযোগ, বনগাঁ লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিশ্বজিৎ দাস এই সমস্ত অবৈধ মাটির খাদান থেকে টাকা নেন এবং পুলিশ অফিসাররাও বিশাল টাকা নিয়ে এই সমস্ত মাটির খাদান চালান। গাইঘাটা বিধানসভার বিভিন্ন এলাকায় এরকম অবৈধ একাধিক মাটির খাদান চলছে বলে অভিযোগ বিধায়কের।
দীর্ঘদিন পরেও থানায় ডেপুটেশন দেওয়া এবং বিডিওকে বলার পরেও তারপরে এই জিনিসগুলো চলছে। আমি আপনাকে বলেছি, একটাই কিছুক্ষণ আগে যেখানে গিয়েছিলাম সেখানে আমি বলেছি, এটা পুরো চলছে হচ্ছে তৃণমূলের যারা নেতারা রয়েছে, বিশ্বজিৎ দাসের সাথে যুক্ত, এর থেকে এই মাটি মাফিয়ার সাথে যারা যুক্ত তাদের কাছ থেকে টাকা পায় এই বিশ্বজিৎ দাস। বিশ্বজিৎ দাস এর থেকে টাকা পায় এবং তার সাথে থানা যুক্ত, এর সাথে বিডিও অফিস যুক্ত। এই টোটাল একটা সিন্ডিকেট চলছে অবৈধভাবে। যেখানে 4 ফুট বা 6 ফুট হওয়ার কথা, সেখানে কোথাও 13 ফুট, কোথাও 14 ফুট, কোথাও 20 ফুট করে মাটি কেটে সেখান থেকে নিয়ে প্রশাসনের নাকের ডগায়, পুলিশ এবং প্রশাসনের নাকের ডগায় এটা চলছে। সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে, রাস্তায় ধুলোতে চলা যায় না, একটু হালকা বৃষ্টি হলে কোথাও জল পড়লে পরে সেখানটায় অ্যাক্সিডেন্ট হতে পারে। বারবার অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেকবার হয়েছে, আর এই জিনিসগুলো চলছে। এটা বন্ধ হওয়ার দরকার। আমি গাইঘাটের বিধায়ক হিসাবে আমি এই যতক্ষণ না পর্যন্ত এই ইলিগাল কাজ লিগালভাবে হোক কোনো অসুবিধা নেই, এটা বন্ধ ছিল। আমি যাব আবার পুলিশের কাছে যাব, আমি থানায় যাব, আমি বিডিওকে জানাবো। এবং ল্যান্ড অ্যান্ড ল্যান্ড রিফর্মের আমি একজন মেম্বার, যে এই যে বিধানসভার যে স্ট্যান্ডিং কমিটি আছে, এটা আমার কর্তব্য, এটা আমার দেখার দরকার যে এই জিনিসগুলো কেন এরকমভাবে গাইঘাটা এরকমভাবে চলবে, মাটি মাফিয়াদের কাজ করাবে এবং তৃণমূলের নেতারা এর সাথে যুক্ত।
এই নিয়ে আমরা কথা বলেছিলাম বনগাঁ লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিশ্বজিৎ দাসের সাথে। তিনি জানান, বিধায়ক হবার 3 বছর পর মনে পড়ল সুব্রত ঠাকুরের। পাশাপাশি তিনি জানান, তার ভাই শান্তনু ঠাকুরের হার নিশ্চিত বুঝেই এই ধরনের কথা বলছেন তিনি।
সুব্রত ঠাকুর বিধায়ক হয়েছে তো 3 বছর। 3 বছর পরে ওর মনে পড়লো এখন যে গাইঘাটায় মাটি টাকা টাকা মাটি মনে পড়লো এখন ওর। কোনো কাজ নেই। এই নির্বাচনে ওর দাদার হার অবধারিত, তাই নানা রকমভাবে প্রোপাগান্ডা তৈরি করবার চেষ্টা করছে। নিশ্চিতভাবে আপনাদের মাধ্যমে জানলাম, সাধারণ মানুষও কখনো আমাদের কাছে এরকম খবর দেয়নি। আমি খবর নিয়ে দেখছি, যদি এরকম কোনো ঘটনা ঘটে যে তাদের পাবলিকের কোনো অসুবিধা হচ্ছে, নিশ্চিতভাবে প্রশাসনকে বলবো বন্ধ করে দেওয়ার জন্য।